রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালাত তিন ভাগে বিভক্ত। তহুর সলসুন, অজু হলো তিন ভাগের এক ভাগ, আর রুকু সলসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ, অসজুদ সলসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফামান আদ্দাহা বিহাক্কিহা, কেউ যদি সালাত ঠিক ঠিক আদায় করে, কবলাত সালাতুহু কবলা সারা আমালিহি, সালাত কবুল করা হবে, সব ইবাদত ইবাদত কবুল হবে। আইন রুদ্দাত আলাইহি সালাতুহু, সালাত যদি তার প্রত্যাখ্যান করা হয় সব ইবাদত বাতিল হবে। সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সালাত আছে তো অন্য ইবাদত আছে, সালাত নেই তো কোনো ইবাদত নেই। এই কথা আপনাকে মনে রাখতে হবে। তার নাম সালাত। ইবাদতের জগতে ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত হলো সালাত। সালাত ফরজ। মহান আল্লাহ বলেন, ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, পৃথিবীর মানুষ সালাত আদায় করো, যাকাত প্রদান করো, ওয়া তাসিমু বিল্লাহ, আল্লাহকে শক্তভাবে আঁকড়ে চেপে ধরো। হুয়া মাওলাকুম, তিনি হচ্ছেন উত্তম অভিভাবক। নেমাল মাওলা নেমান নাসির, ফা নেমাল মাওলা নেমান নাসির, তিনি হচ্ছেন উত্তম সহযোগী, তিনি হচ্ছেন উত্তম অভিভাবক। পৃথিবীর মানুষ হাফিজ আলা সালাওয়াত ওয়াস সালাতিল উস্তা, পাঁচ ওয়াক্ত সালাত ঠিক ঠিকভাবে আদায় করো, বিশেষভাবে আসরের সালাত আল্লাহর আদেশ। তিন, ফাসাল্লি লিরাব্বিক ওয়ানহার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আপনার প্রতিপালককে সন্তুষ্ট করার জন্য সালাত আদায় করুন, কুরবানি করুন, আদেশ। কথা লম্বা না করে এখানে সংক্ষিপ্ত করে বলি, সালাত আদায় করতেই হবে, আদেশ, যে কোনো মূল্যে করতে হবে। অজু করে সালাত আদায় করতে হয়, পানি নেই, তায়াম্মুম করে সালাত আদায় করতে হবে, মাটি নেই, বিনা অজুতে বিনা তায়াম্মুমে সালাত আদায় করতে হবে। কেবলার দিকে মুখ করে সালাত আদায় করতে হয়, কেবলা বোঝা যায় না, কেবলা ছাড়াই সালাত আদায় করতে হবে। দাঁড়িয়ে সালাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, বসে থেকে সালাত আদায় করতে হবে, বসে থাকা যায় না, শুয়ে থেকে সালাত আদায় করতে হবে। পরিষ্কার কাপড় পরে সালাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড় নেই, যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে ওই কাপড় পরেই সালাত আদায় করতে হবে। পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নেই, কারণবশত কোনো পুরুষ নারী উলঙ্গ হয়ে আছে, সালাতের টাইম হয়ে গেছে, এই অবস্থায় তাকে সালাত আদায় করতে হবে, করতেই হবে।
আমি এখানে বলেছি, কেউ কোনো কোনো দেশে মার্কিন সৈন্য মুসলিম দেশে ঢুকে মুসলিম মহিলাদেরকে উলঙ্গ করে তাদের সামনে হাঁটতে বাধ্য করে। এই সময়ে যদি নামাজের টাইম হয়ে যায়, তাহলে মুসলিম মহিলাকে মার্কিন সৈন্যের সামনে উলঙ্গ অবস্থাতেই নামাজ পড়তে হবে, পড়তেই হবে। পৃথিবীতে এমন কোনো অবস্থা নেই যে অবস্থায় নামাজ মাপ মহিলাদের হায়েজ ব্যতীত এমন কোনো পরিস্থিতি নাই। শত্রু তাড়া দিয়েছে, দৌড়িয়ে চলে যাচ্ছেন, এ অবস্থাতে সালাত আদায় করতে হবে। গাড়িতে উঠে আছেন, শিকল ধরে আছেন, ঠেলে ঠেল মানে না, সলাতের টাইম হয়েছে, সলাত আদায় করতে হবে। পৃথিবীতে ব্যতিক্রম ইবাদত কোনো সমস্যা বোঝে না। হজ সমস্যা বুঝে, সামনে বছর করেন কোনো সমস্যা নেই। যাকাত সমস্যা বুঝে, দু মাস পরে দেন সমস্যা নেই, দু মাস আগে দিয়ে দেন সমস্যা নেই। সেম রোজা সমস্যা বুঝে, আপনি এখনো অসুস্থ তো ভালো হবেন তখন রোজা করিয়েন, সেম থাকেন, কোনো সমস্যা নেই। কিন্তু সলাত এমন একটি ইবাদত যে কোনো প্রকার সমস্যা বুঝে না, তার নাম সলাত। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা। পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের ছেলে মেয়েকে সালাত আদায় করতে বলো যখন তার বয়স সাত বছর। আদরিবুহুম আলাইহিম আবনা আশরি সিনিনা, পিটিয়ে সালাত আদায় করো যখন তার বয়স দশ বছর। পনেরো বছর বয়স হয়েছে, ছেলে সালাত আদায় করে না, মেয়ে করে না, তখন তার বাপ বেঁচে আছে, এ কথা মিথ্যে। পনেরো বছর ছেলে নামাজ পড়ে না, বাপ বেঁচে আছে, এ কথা মিথ্যে। কোনোদিন কোনো জায়গায় কোনো বাপ আমার সামনে স্বীকৃতি দিতে পারে না যে আমি বাপ, এটা আমার ছেলে, সালাত আদায় করে না। তারপরে এক সাহেব কি করতে হবে? পিটাতে হবে। বয়সে পনেরো বছর হয়ে গেছে, ভিন্ন করে দিতে হবে। বাহির থেকে বলতে হবে, বাবা সালাত আদায়, আসসালামু আলাইকুম আহমদ, ভালো আছো আব্বু? তো তোমার সাথে তো আমার লেনদেন খাওয়া দাওয়া নেই, তো সালাত আদায় করো, বাপ হিসেবে বলে গেলাম। আদর করে ছেলেকে খাওয়াবেন, মায়ে আদর করে বলবে, আব্বু তোমার জন্য খানা পানি সাজিয়ে রেখেছি, ওরে আমার আদরের ছেলে, বয়স তোমার তিরিশ। ভুল হচ্ছে, এটা মা নয়, এটা বাপও নয়, ভুল হচ্ছে, দেখুন ভুল হচ্ছে। রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে বলে, হাত থেকে ঢেল ছুটে গেলে ঢেল ধরা যায় না যেমন, শ্বাস বন্ধ হয়ে গেলে পাপকে ঠেকানো যাবে না তেমন।
বিশ্বাস করেন, শ্বাস বন্ধ হয়ে গেলে ছেলের কারণে মেয়ের কারণে জাহান্নামে যেতে হবে। জন্ম দিয়েছেন আপনি, জবাব দেব আমি? এটা হয় না। আল্লাহ রসুল বলছেন, এদিকে দেখেন তো, এদিকে দেখেন। এক, মান ওয়ালাদালাহু ওয়ালাদুন ফালিহিসের ইসমাহু, যার ছেলে মেয়ে জন্ম নিয়েছে সেজন্য সুন্দর নাম রাখে, সুন্দর। আচ্ছা, এখানে কোনো বাপকে আমি বলছি শোনেন, আপনার বেটাটার নাম লিটন, আপনাকে এখন বলি নামটা কি সুন্দর হয়েছে? সুন্দর হয় না, আপনাকে বলিনি, ওই বাপকে জিজ্ঞাসা করছি। হ্যাঁ আব্দুর রাজ্জাক সাহেব সুন্দর হয়নি, আসলে সবাই আদর করে ডাকি তো, নাম আছে তার নাম আব্দুর রহমান। আরে আপনি বাপ, আপনি আব্দুর রহমান বলবেন না মানে? আপনি মা, আপনি আব্দুর রহমান বলবেন না কেন? আপনি মাই নন, ওর বাপ বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, এই জন্য ছেলে হয়ে গেছে, নিজে জানে না মা কাকে বলে। এমনিতেই একবারে পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো, বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা কান আছে শোনে না। ওলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শরীরের মতো, বালু মাজাল বরন্তে তার চেয়ে খারাপ। এ কথা আমি বলিনি, কথা আল্লাহ বলছে। আল্লাহ বলছেন ওরা কুকুর শ্রীগেলের মতো, গরু ছাগলের মতো, পশু প্রাণীর মতো। অবাক কথা, নাম এটা হবে কেন? সাত দিনের দিন আকিকে দে নাম রাখবেন, চোদ্দ দিন আকিকে চলে না, একুশ দিনে চলে না, জীবনে একদিন চলে না, সব বাতিল। ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি। কতদিন থেকে? ছাব্বিশ বছর থেকে। চৌত্রিশ বছর থেকে শিক্ষকতা করি। অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকেল তিনটে থেকে শিক্ষক। অষ্টআশির আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকেল তিনটে থেকে শিক্ষক। নব্বই সাল থেকে বক্তব্য দিই, বত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছি। ছাব্বিশ বছর দুই হাতে ফতোয়া লিখি। ছয় বছর থেকে ফতোয়া বোর্ড নিজে পরিচালনা করি। সামনে বসে থাকেন বড় বড় বিদ্বান দেশ বিদেশের বিদেশি যেগুলো শিক্ষক জামিয়া সালাফিয়ায়, এক একজনের বেতন সত্তর আশি হাজার করে, ওদের পিছনে লক্ষ টাকা খরচ হয় এক একজন শিক্ষকের পিছনে। ওদের বাবুর্চি ভিন্ন, ওদের থাকা খাওয়া ভিন্ন, ওদের সব কিছু ভিন্ন। ওরা ক্লাসে আসে, ক্লাস শেষ হলে চলে যায়। সব বিদেশি শিক্ষক, তার নাম জামিয়া সালাফিয়া। ভাবাই কঠিন। আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা। আপনার এই দেশের কথা বলছি, এই যে আপনার বাড়ির পাশে রাজশাহী, ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলে চলে আসেন। সামনে মার্চের বৃহস্পতিবার শুক্রবার দুই তিন মার্চ সম্মেলন, ভুল করে চলে আসেন ঢাকায় নামে কাঞ্চন ব্রিজ, পূর্বাচল কাঞ্চন ব্রিজে গিয়ে যেতে পারবেন। আর আপনাদের সুপরিচিত যার মাধ্যমে এসেছি মোজাম্মেল ভাই, উনি কিভাবে কিভাবে একা একদিন দেখছি জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ চলে গেছে। বলছেন আমি মোজাম্মেল খুলনা থেকে এসেছি। খুব হালকা পাতলা মানুষ, ওনাকে দেখলে আমার একটু একটু ঈর্ষা হয় যে ওরকম হালকা পাতলা না হলে ভালো লাগে।
হালকা পাতলা হলে চলতে থাকতে খেতে পড়তে ভালো লাগে, আর যত স্বাস্থ্য বেশি হবে তত সব বিপদ হবে। আর মানুষের খুব বেশি দাবি দেওয়া করে খায়। আজকে যেখানে উঠেছিলাম সেখানে কত নাস্তা পানি, যে ভাইয়ের বাসাতে খেলাম, মেহমানের জন্য কত ব্যবস্থা করেছে, আল্লাহ সামাদ। তাহলে এত খেলে পেটতে এমনি মোটা হয়ে যাবে। হালকা পাতলা খুব ভালো, একবারে লম্বা হালকা পাতলা মানুষ সালাম দিয়ে বলছেন আমি মুজাম্মেল খুলনা থেকে এসেছি। জাজাহুল্লাহ খায়ের, বারাক আল্লাহ, হাইয়াক আল্লাহ, আপনি এত কঠিন পথ অতিক্রম করে চলে এসেছেন জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, একান্ন বিঘা জমির উপর অবস্থান করে। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ছেলে মেয়েকে সাত বছর বয়সে সালাত আদায় করতে বলো, দশ বছর বয়সে পিটিয়ে সালাত আদায় করো, পনেরো বছর বয়সে এসে ছেলে মেয়ে নামাজ পড়ে না, বাপ বেঁচে আছে কথা ঠিক নয়, পড়াতেই হবে যে কোনো মূল্যে, নইলে ভিন্ন করে দিতে হবে, ভিন্ন থাকবে, ভিন্ন খাবে। ছেলে খারাপ হতে পারে। নূহ আলাইহিস সালামের ছেলে কেনান ছিল, কেনানও তো একজনের বাপ, নবীর বাপ, নবী হলেন বাপ কেনানের। খারাপ হতে পারে, খারাপ হলে তার মতো থাকবে খাবে, আপনার মতো নয়। আপনি নিজে খুব শক্ত থাকেন, আপনাকে দেখলে আমার কষ্ট হয়। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, তার এক শ্রেণীর মানুষ হচ্ছেন আপনি। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, মধুমেনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জাহান্নামে যাবে। দুই, আর রাজালাত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে, এসব মহিলার জাহান্নামে যাবে। তিন, আপনি। আমি কিভাবে? হ্যাঁ আপনি। আপনি কিভাবে? দায়ুস আল্লাযী কুরফি আহলিল খাবাসা, যে দায়ুস যার বাড়িতে বেহায়ের সুযোগ পেয়েছে, যার স্ত্রী ছেলে মেয়ে নগ্ন পোশাক পরে চলে, তাহাজ্জুদ পড়লেও হবে না, হজ করলেও হবে না, এই হচ্ছে দায়ুস, জাহান্নামে যাবে। বাপ চলে গেছে তিন চিল্লায় লন্ডনে, আর বেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রেমের তাসবি টিপে, দুইজনের দুইটা তাসবি ওখানে সুবহানাল্লাহ বলছে তিন মাসের জন্য। আরে আল্লাহর নবী বলছেন বাপ মা পাহারাদার, তোমরা চলে গেলেও পাহারাদার নয়, ইনারা কেউ পাহারাদার হিসেবে বাড়ি। ইনি একজন সভাপতি মানুষ স্কুলের, ওনার স্কুলে একটা সভাপতি পাহারাদার আছে একটা ছেলে, সকালে গিয়ে শুনেছে পাহারাদার ঘুমিয়েছিল, ডেকে বলছেন তোর হবে না রে, তুই যা, আর একটা লোক নিতে হবে, তোর তন্দ্রা, তুই নাকি ঘুমিয়েছিলি এক ঘন্টা। আরে তন্দ্রা লাগলে পাহারাদারি বাতিল। আর আল্লাহ নবী বলছেন মা পাহারাদার, বাপ পাহারাদার, আর বাপ চলে গেছে তিন মাসের চিল্লায়, ধর্মকে পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, दोनों हाथ में लड्डू है, जो चाहे उसको खा ले, जो चाहे उसको छोड़ दे। ভৌলি হিসাব ধর্ম হাওয়াই লাড্ডু নয়। বাপ আর মা আহাল পরিবারেও শক্ত হাতে দমন করবে ছেলে মেয়েকে, তার নাম বাপ মা। বাপ মাকে উপার্জন করে খাওয়াতে হবে এটা জরুরি, তবে ওকে লালন পালন করতে হবে এটা তার চেয়ে জরুরি।
জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না। পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে, কিন্তু পাগলি বলতে পারে না আম্মু ছি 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 আম্মু ডান হাতে ধরো গিলাস, আম্মু ডান হাতে ধরো, বাম হাতে নয়, বাম হাতে নয়, বাম হাতে নয়, এ কথা পাগলি বলতে পারে না। তোমার মাও যদি না বলে তাহলে বলো পাগলি বেশি খারাপ না তোমার মা বেশি খারাপ? কেননা তোমার মাকে তো আর পাগলি বলতে পারবা না, তা আসলে শয়তানি, আর নাহলে জানেই না। এমনিতে শ্বশুর বাড়ি এসেছে, স্বামীর কাছে গেছে, তাই সন্তান হয়ে গেছে, পশু প্রাণীর মতো, গরু ছাগলের মতো, কুকুর সিরিয়ালের মতো। দেখো তোমার মাকে আমি কষ্ট দিতে আসিনি, হক কথাই বলছি, মরা পর্যন্ত যেন তোমার মায়ের গায়ে লেগে থাকে সেজন্য বলছি। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বললেন তাতে মানুষকে যে কোনো মূল্যে সালাত আদায় করতে হবে। এবার বলি,